গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, আরও একটা সপ্তাহের শুরু। দেখতে দেখতেই শুক্রবার চলে আসবে, চোখের পলক পড়তে না পড়তেই শনি রবি কেটে গেল, সোমবার থেকে আবার কর্মদিবস। ভাল লাগে না? দেখবেন ছুটির দিনগুলো কি তাড়াতাড়ি ফুরিয়ে যায় না? সে যাই হোক, গতকাল তো গোপালের জন্মদিনে গেছিলাম। তা এই মেয়েটা তার গোপালকে একটা রূপোর হার পরিয়েছিল, সেই পুরোনো দিনের আমলে যে হারগুলো হতো সেই হার। আমার এত পছন্দ হয়েছে, ইন্দ্রকে বললাম যে আমার গোপালকেও জন্মাষ্টমীতে ওরকম একটা হার বানিয়ে দিও তো। সে একটার দোকানে যাব, হুট করে গেলে না ওরা বানিয়ে দিতে চায় না, আগে ভাগে তৈরি করে আনা ভালো। আর সোনার জল ধরাবো না, সোনার জল ধরানো গয়নাগাটি ঠাকুরের গলায় ফোটে না, গায়ের রঙের সঙ্গে মিশে যায়, বুঝেছেন? আমার খুব পছন্দ হয়েছে। আর গোপালের জন্মদিনে অনেকে অনেক ধরনের গিফট নিয়ে গেছিলো। একজনকে দেখলাম স্টিলের টিফিন বক্স নিয়ে গেছে। তা জিজ্ঞাসা করলাম এটা কি করবে, বলে ওই প্রসাদ ঠোসাদ ওর মধ্যে চাপা দিয়ে রাখবে, ঢাকা দিয়ে রাখবে। একজনকে দেখলাম চৌকো ঢাকনাওয়ালা ঝুড়ি নিয়ে গেছে, জামা কাপড় রাখবে। আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে এটা কোন কাজে লাগবে না লাগবে। রাতে কড়াইশুটির কচুরি বানাতে পারি, বুঝেছিস বাবা? আগে থেকে বলবো না, শুনে নিলেই ব্যাস। পরে যদি ইচ্ছা না করে কি গো করলে না, কি গো করলে না। আর আজকে রান্না করব ইঁচড়ের তরকারি। পরশুদিন এনেছে, তবে থেকে ভাবছি একদম রগ রগে করে ঝাল ঝাল কষা কষা ইঁচড়ের তরকারি করব, সঙ্গে ঢ্যাঁড়স ভাজা, না ঢ্যাঁড়স আলুর তরকারি করতে হবে। বুঝেছেন? নেই নেই করে অনেক রকমের সবজি ফ্রিজের মধ্যে জমে গেছে। যেটুকু ইঁচড় আছে তা দিয়ে একবেলার তরকারি হবে। এর আগের দিন ইঁচড় বিরিয়ানি বানিয়েছিলাম, ভালোই হয়েছিল। তবে ইঁচড়টা প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে পারলে আরও ভালো হতো। কি বললাম বুঝলেন? এইটুকু ইঁচড় রয়েছে, ও একবেলা হয়ে যাবে বলেন। আর এই যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা ঝুড়িতে ঢালি। এই আসবে গরমকাল, ফ্রিজের সবজিও কেমন শুকিয়ে পাকিয়ে পচে গলে একাকার হবে। এই দেখুন, দেখেছেন? এই রে কি গো, কি হলো গো? এরাম এই ফেলে ফুলে রান্না করতে হবে। ইন্দ্রকে বলি একসঙ্গে এত রকম সবজি আনবে না। Good morning. আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছে। সরস্বতী পুজোর দিন বলেছিলাম নটার সময় উঠেছে। বাবা অত ভোরে ওঠার অভ্যাস নেই, ওটা আমি ব্যঙ্গ করে বলেছিলাম বন্ধু, এটাও আপনারা বুঝতে পারেন না যে মায়েরা তার বাচ্চাকে মিষ্টি সুরে ব্যঙ্গ করে যে ভোর নটার সময় ঘুম থেকে উঠেছে।
না করবে কেন?
আমি জানি গো ভোর কোনটাকে বলে, আপনারা বুদ্ধি খাটান না তো, এই জন্য আমার কষ্ট হয়। যে দেখো মানুষের সাধারণ বিষয়েও এত বুদ্ধি কম। সবাই না, এই যারা এই সমস্ত কথাগুলো ধরে নেগেটিভ কমেন্ট করেন তাদের কথা বলছি।
সব কিছু অত সিরিয়াস নিলে হবে? জীবনটা এমনিই জটিল। আর ঢ্যাঁড়স ধুয়ে কেটেছি, সেই জলটা এদিক ওদিকে না ফেলে এই যে জেট প্লান্টের গায়ে দিয়ে দিলাম। আমার রঙ্গিলা কোথায়? ওই যে রঙ্গিলা পিঠে রোদ নিচ্ছে। এই জায়গায় টপটা রেখেছি, তাহলে রঙ্গিলা আর ফড়িং দুজনে মুখে মুখ ঠেকাতে পারবে না, বুঝছেন? তবে প্রেশার কুকারের সিটিটা পাচ্ছি না, কোথায় গেল বলুন তো? হ্যাঁ, সুজাতা এক এক সময় এই ছোট ছোট জিনিসগুলো কোথায় যে মেজে ঘষে রাখে, খুঁজতে খুঁজতে জীবন শেষ। একখানা প্রেশার কুকারের সিটি পরিয়ে দিয়েছি, আর একখানা খুঁজে এনে রেখেছি, কিন্তু এখন নিজেই দেখতে পাচ্ছি না। চলুন, আজকের হোটেল চালু হলো। এই নিয়ে রে বাবা, নিচ থেকে অফ করে দিয়ে গেছে। ইন্দ্র বাড়ি থেকে বেরোনোর আগে সিলিন্ডার অফ করে যাবে, আবার বাড়িতে এসেই লাফ দিয়ে সিলিন্ডার অফ করবে। আগুন আর জলকে এত ভয় পায় ইন্দ্র, জানেন কোনোদিন ওই নৌকা পার হয়ে এদিক ওদিক যেতে চায় না। ওই লাউ ছিল, লাউ ওদের পেট ঠান্ডা রাখে, তবে গোটা লাউটা কেটে রাখলে কালকে আর আমরা খেতে পারবো না, সাইড দিয়ে শক্ত শক্ত হয়ে যাবে। কুকুকে সকালে একটা ডিম, চারটে আমন্ড বাদাম দিয়েছি, ইন্দ্রকে দধিকর্মা দিয়েছি। এখনও সরস্বতী পুজোর দই চিড়ে খই ফুরায়নি, মানে দইটা পরে আনা হয়েছে, খই চিড়া মুরগি ফুরায়নি, ওগুলো শেষ করতে হবে। কাল থেকে সকালে রুটি বানাবো। জয় গুরু। আগে একটুখানি তেলের মধ্যে ভাজা ভাজা করে নিই, তারপরে পরিমাণ মতন হলুদ লবণ দেবো। এখন পুপু নিয়ে বসেছে পাকা কুল, শুকনো লঙ্কা পোড়ানো হচ্ছে, এটাকে এখন চটকে পটকে মাখবে, মন ভরে কুল মাখা খাবে। আমার জন্য ইন্দ্র দুটো কুল এনেছে, আমি যেহেতু টক কুল খেতে ভালোবাসি না, নারকলি কুল। আর সবেদাও এনেছে, কালকে এত শক্ত ছিল মাথায় মারলে মাথা ফেটে যাবে জানিস, সবেদার অবস্থা এরকম। বলে আজকে খেতে হবে না, কালকে একটু নরম হলে খেও। আজকে কি বার রে, শুকনো লঙ্কা পোড়াচ্ছিস স্নান করে এসে? কেমন লাগছে রোদে বসে কুলমাখা খেতে? ও অমৃত খাচ্ছে। দেখছো মরেছে।
বুঝলেন, হয়ে গেছে ঢেঁড়স ভাজা, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। ভাতের কি হাল, ভাতটাও নামাতে হবে। আগে কি সুন্দর বাজার থেকে লঙ্কা এনে লঙ্কার বোটা ছাড়িয়ে কৌটোতে ভরে ফ্রিজে চালান দিত। ইন্দ্রর কথা বলছি, এখন এইসব দিকে তাকাই না। রাইফেল ক্লাব নিয়ে মেতেছে। বিকেল পাঁচটা বাজতে না বাজতে কতক্ষণে যাবে, প্র্যাকটিস করে তো, সামনে খেলা আছে, পুপুও খেলবে, তবে ওদের সেমিস্টার রয়েছে, সেই পড়াও তো তৈরি করতে হবে। খেলার দশ পনেরো দিন আগে গিয়ে প্র্যাকটিস করবে, তাতে যেটুকু হওয়ার হবে। এই তো হলো খবর। টিভি মনে হয় কাঁদছে যে আয় রে মামন, আমাকে একটুখানি চালিয়ে দেখ। টিভি দেখতে আমার ভালো লাগে, কিন্তু নিচের ঘরে টিভি লাগিয়ে দিলে ইন্দ্র খবর নিয়ে বসে পড়বে, পুপু পড়ার টাইমে টিভি চালিয়ে বসবে, বাড়িতে লোকজন আসলে তারা আর ওপরের ঘরে যেতে চাইবে না, বলে টিভিটা এখানেই চালিয়ে দাও দেখি। যদিও আমার বাড়িতে সেরকম অতিথি আসে না, আমার মা সূর্য ছাড়া। আমার যদি আরেকটা বোন থাকতো, ভাই থাকতো, হুম, তারা মাঝে মধ্যে আসতো থাকতো। শ্বশুরবাড়ির লোক নিয়ে কে কত আলাঢোলা করে বলুন তো? হ্যাঁ, আমার জায়রা যেমন পাঁচ বোন, ওদের কোনো উৎসব অনুষ্ঠান হলে বাইরের লোক লাগেই না। পাঁচ বোন, বোনের জামাই, পাঁচ বোনের ছেলে মেয়ে, ব্যাস এতেই হয়ে গেল পঁচিশ ছাব্বিশ জন, বুঝলেন? এই হলো গল্প। এখন মানুষের বাড়িতে লোকজন অনেকই কম। আগে একটা ঘরে তিন চারটে ছেলে মেয়ে, এখন কার ঘরে দেখেন, একার ঘরে সব একা। আগামী দিন মাসি কাকা জেঠু এগুলো উধাও হয়ে যাবে, এ সমস্ত থাকবেই না। হুম, আমার ঘরে আমার মেয়ে যেমন একা, আবার অনেক বাড়িতে আছে তাদের ঘরে একটাই ছেলে। নিরামিষ রান্না খেতে গেলে না একটু তেল খাটাতে হবে, শরীরের তেল, তারপরে বোতলের তেল, নাহলে স্বাদ আসবে না। এই হলো ঢেঁড়স ভাজা, অনেকটাই হয়েছে বলুন। আর এই হলো ঝরঝরে ভাত, আর একটু শক্ত নামালে ভালো হতো। দুপুরের মতো রান্নাবান্না শেষ। মামুনের আদর্শ হোটেলে এক্ষুনি তালা পড়বে, তারপরে খাওয়া দাওয়া হবে। ফড়িংয়ের ভাত নিয়েছি। আমার মেয়ের স্নান হয়ে গেছে জানেন, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে কুল মেখে খেয়ে নিয়েছে। এখন ভাত বেড়ে মা মেয়েতে বসবো। আগে আমরা ওপরের ঘরে ভাত নিয়ে যেতাম, টিভি চালিয়ে হুম কিছু একটা দেখতে দেখতে খেতাম বল।
হুম।
কিছু দেখতে দেখতে জানিস খাওয়া উচিত না, খাবারে ফোকাস থাকে না, কতটুকু খেলাম না খেলাম মাথা বুঝতে পারে না, তাতে অধিক পরিমাণ খাওয়া হয়ে যায়, এই যে আমার মতন চেহারা হয়ে যায়। কিন্তু ও তো আমার সঙ্গে ওইভাবেই খায় বলুন তো। ওর চেহারাটা এত চিকন কেন? হ্যাঁ, ওর পাশে ওর মাটা দাঁড়িয়ে আছে, আমি যদি সামনে দাঁড়াই আমার মেয়েকে কেউ দেখতে হবে না। না রে মা, চল ভাত খাবি?
পেটটা ব্যথা করছে।
এই কুল খেলি তো, আরে শুকনো লঙ্কা পোড়া দিয়ে ওই পাকা গুল মেখে খেলো, পেট তো ব্যথা করবে। সব গুছিয়ে ফেলেছি তো, ও ছিঁড়ে পড়ে ফেলবে। চ ফরেন চ। ঐশানি ভালো আছিস? চ। চা আর পনির পকোড়ার জন্য বেসনটাকে ভালো করে গুলে নিয়েছি। ওই আদা রসুন পেস্ট যে রেডিমেড কিনতে পাওয়া যায় সেটা একটু দিয়েছি, গ্রিন চিলি সস দিয়েছি, আর হলুদ, লবণ, একটু কালো জিরে, সুজি, বেসন পরিমাণ মতন জল দিয়ে গুলে রেখেছি, ওই দিয়েই বানাবো। সাদা তেল দিয়ে ভাজলেই না এরকম ফেনা ওঠে। ওদের জন্য দুধ চা আর পনির পকোড়া, আমি একটু গ্রিন টি খাবো। বেলা করে দুটো সবেদা খেয়েছি তো, মনে হয় গলায় আটকে রয়েছে।
ওর মধ্যে
এই না ওই সস নিলে নিয়ে নিতে পারিস, কি সস নিবি?
ইয়ে কি সস নিবি? হলুদ সস নিবি, লাল সস নিবি?
এখন সময় সবেই সাড়ে সাতটা। পুপুর বান্ধবী একটু আগে গেল, পুপুকে জিজ্ঞাসা করলাম রাতে কি খাবি, বলে দেখছি, আমি খেতেও পারি নাও খেতে পারি, আর যদিও খাই তো ভাত না হলে রুটি, হাবি জাবি কিছু বানানোর কথা বলেনি। তাই নিশ্চিন্ত মনে এখন আমি জামা কাপড় পরে নিয়েছি, যাবো হাঁটতে। অন্যান্য দিন এই টাইমে হেঁটে চলে আসি। আর দেখুন না ঠান্ডা ঠান্ডা লাগছে তো, প্রথমে এই চাদরটা নিয়েছিলাম, পুপু বলে সোয়েটার নিয়ে যাও, যদি গরম লাগে তাহলে কোমরে বেঁধে নিতে পারবে। আর ওই চাদর হাতে নিয়ে না হাঁটা যায় না। তো চলুন বন্ধু, হ্যাঁ হাতে ঘড়ি পরে নিয়েছি, এবারে শুধু ব্যাগটা কাঁধে নেব। চলো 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 বাবা চলো। খালি দুয়ার ধারে টান টান হয়ে শুয়ে থাকিস, হাঁটতে চলতে যে কত অসুবিধা হয় সে একমাত্র আমরাই বুঝি, খালি দুয়ারের মাঝখানে। প্রভু মুখে ভাব নিচ্ছে, সাজুগুজু কমপ্লিট করে পড়তে বসবে। আমি ওর পাশে চুপটি করে বসে থেকে কি করব।
টাটা।
এই মুহূর্তে আমার হাতে কোনো কাজকর্ম নেই। এসে একটু আটা মাখবো, আর যদি দেখি না মাখতে ইচ্ছা করছে না, হেঁটে হাঁপিয়ে গেছি, তাহলে চাল ধুয়ে রাইস কুকারে বসিয়ে দেবো, ব্যাস। এই তো হলো তিনজনের সংসারের গল্প, তাই না মা?
ভাইকে যাবে সোয়েটার পরলে ফর্সা লাগে।
তাই না? আজকে রাস্তাঘাটে সবার গায়ে সোয়েটার। যদি গায়ের জোরে মনের জোরে সোয়েটার ছাড়া বেরিয়ে যেতাম, লোকে দেখে ভাবতো দেখো এর কিছু নেই। হুম, ভালো শীত করছে গো, ভালো শীত করছে। হঠাৎ করে শীতটা ঘুরে কেমন আসলো। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম কিছু শীতের পোশাক কেচে ধুয়ে তুলে রাখবো, এ তো দেখছি যেগুলো তুলেছি সেগুলোও টান দিয়ে বের করতে হবে, কিংবা যেগুলো বের করিনি এতদিন এই ফাল্গুন মাসে এসে সেইগুলোও বের করতে হবে। হ্যাঁ, কি বলেন আপনারা? আপনাদের কি শীতের পোশাক কিংবা কাঁথা কম্বল একটু একটু করে তোলা হয়েছে, নাকি দোলের পরে সব তুলবেন? সবার কাছ থেকে বুদ্ধি নিচ্ছি গো। আমার হাঁটার স্পিড অনেক কমে গেছে। মানুষজনের ভিড় ঠেলে সামনে এগোতে গেলে পা যায় ভারী হয়ে। তবে আটটার সময় রাস্তাঘাট এতটা ভিড় থাকে না। আজকে কি জানি কেন এতটা ভিড় ভিড় ঠেকছে, সপ্তাহের শুরুর দিন বলে। হুম, হতেও পারে। আর এই তো বন্ধু, আমি হেঁটে বাড়ি চলে এসেছি। পাঁচ হাজার বাহাত্তর পা হেঁটেছি বাবাই, পাঁচ হাজার বাহাত্তর পা হেঁটেছি।
পাঁচ হাজার?
হুম, ছেচল্লিশ মিনিট।
এই তো বলে পাঁচশো, একটা শূন্য বেশি কি করে হয়ে গেল?
বাট আমি পুরো এলাকাটা চক্কর দিয়ে চলে আসলাম পাঁচশো পা। কি হিসাব করিস রে তুই? এসেই বলছে বাবা এত রাত্রির হয়ে গেল, মানে ঘড়ির কাঁটা দশটা দশের ঘরে, তখন বাড়িতে আসলো। ফড়িংকে খেতে দিয়েছে। আমার রাতের রান্না বান্না কমপ্লিট, আলুর চচ্চড়ি আর দুপুরে যেটুকু এঁচোড়ের তরকারি ছিল সেই দিয়ে এক মুঠ ভাত মেখে আমি খেয়ে নিয়েছি। পুকু তো খাবে না, হাঁড়িতে কিছুটা ভাত রয়েছে, আর এখানে বেশি করে রুটি করে রেখেছি। ইন্দ্র যে কটা খাবে খাবে, আর বাদ বাকিটা কাল দুধ রুটি দিয়ে দেবো, সকালে খেয়ে বেরিয়ে যাবে। ভালো হয়েছে না আলু চচ্চড়ির কালারটা? ভাত আছে অনেকটা, তাই না?
হুম।
আর সেদিন একটা রিলসে দেখছিলাম যে দুধ কর্নফ্লেক্স, দুধ কেলগস এইগুলোর থেকে রাতের রুটি সকালে যদি দুধের সঙ্গে ভিজিয়ে খাওয়া হয় সেটা ভীষণ পুষ্টিকর, বুঝেছ? গুড নাইট বলে দাও আমার বন্ধুদের।
Good night.
হ্যাঁ, তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই।
Good night.
আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ইন্দ্র বাড়িতে চলে আসলো মানে আমি আপনাদের সঙ্গে একটাও কথা বলতে পারবো না, কথা বললেও আপনাদের কান পর্যন্ত পৌঁছাবে না। কখনো জলের আওয়াজ, কখনো বাসন ফেলার আওয়াজ। আমি আমার দর্শক বন্ধুদের দেখাবো। এই দেখুন বন্ধু, এই মিষ্টি এনেছে। এগুলো কারা আনে? ছেলের বাড়ির লোক মেয়ে দেখতে আসলে, মেয়ের বাড়ির লোক ছেলে দেখতে গেলে এই সমস্ত মিষ্টিগুলো আনে। পাঁচ রকম মিষ্টি দিয়ে প্লেট সাজিয়ে দেয়। হুম, এত খড়খড়ে মিষ্টি দিয়ে রুটি খাওয়া যায় না, সে ও খাচ্ছে খাক গিয়ে। আর এই মিষ্টিটা দেখে দেখুন কারোর ভক্তি আসবে, তাও তো ক্যামেরায় কালারটা অন্যরকম লাগছে। আমি নিজের চোখে যেটা দেখছি পুরো কাদামাটি থেকে চুবিয়ে তুলেছে। আমি এই লোকটার দোকানের মিষ্টি মোটে ভালো খাই না। এই দোকানের সামনে বসে নাপিত দিয়ে দাড়ি কাটে, হুম, তার দোকানের মিষ্টি ছাড়া ও আনে না। মানুষের খাবারের প্রতি একটা ভক্তি শ্রদ্ধা আসে তো, ও সেটা নেই, পেট ভরার জন্য খায়। এটা কি ফেলে দেবে না রাখবে? হুম, তো আমি খাবো না, দুই দিন হয়ে গেছে, আর রাখা যাবে না। খেয়ে নাও সোনা, খেয়ে নাও। তোমাকে বোঝাই আমি, তোমার উপরে রাগ করি না, ঝগড়াও করি না। তুমি তোমার মায়ের কাছে থাকলে তোমার মাও এইভাবে বোঝাতো, বুঝেছো? তোমার বাবা ভুল করে মিষ্টি এনে ফেলেছে অনেক রকম, বুঝেছো?